Jadavpur Lok Sabha কেন্দ্র এক অদ্ভুত জায়গা। প্রত্যেক বছর এখানে লোকসভা নির্বাচন এলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বদলে যায় এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সেই অমোঘ কথাটি শোনা যায়, গতবার প্রার্থী বাছাই আমাদের বড় ভুল হয়ে গিয়েছিল। কেননা সেই সাংসদকে স্থানীয় এলাকায় দেখা যায়নি, কোনো উন্নয়ন তিনি করেননি, এমনকি সাংসদও তার উপস্থিতি দেখা যায়নি। 2009-এ কবির সুমন, 2014-তে সুগত বসু, 2019-এ মিমি চক্রবর্তী, আর সেই ট্র্যাডিশন বজায় রেখে 2024-এ প্রার্থী হয়েছেন Sayani Ghosh. অর্থাৎ সব মিলিয়ে Jadavpur লোকসভা কেন্দ্রটিকে তৃণমূল কংগ্রেস যেন টেকেন ফর গ্র্যান্টেড মনে করে নিয়েছে। আর মনে করবেই না কেন, Jadavpur এ তৃণমূল প্রার্থীর পারফরমেন্স যাই হোক না কেন, বছরের পর বছর প্রার্থী বদলালেও ড্যাং ড্যাং করে এখানকার মানুষ জিতিয়েছেন তাকে। কিন্তু এবারেও কি সেই ট্র্যাডিশন বজায় থাকবে? সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন সেই Sayani Ghosh শিবলিঙ্গকে নিয়ে প্রচণ্ড অসম্মানসূচক একটি কার্য করেছিলেন। তার ফলে এখানকার মানুষ কি ক্ষোভে ফুঁসছেন? ভোট, হিন্দু ভোট কনসলিডেটেড হবে BJP র দিকে? তার থেকেও বড় কথা, এখানে বামেদের একদা খুব দুর্জয় দুর্গ ছিল, কিন্তু যিনি এখানকার বামেদের শেষ সাংসদ সেই সুজন চক্রবর্তীকে পাঠিয়ে দেওয়া হয়েছে দমদমে, আর প্রার্থী করা হয়েছে এক তরুণ মুখ Srijan Bhattacharya কে। সিপিএম পার্টির হোল টাইমার হয়েও কোটিপতি মানুষ, কিন্তু সুজনবাবুকে প্রার্থী না করে Srijan Bhattacharya কে প্রার্থী করার পিছনে ইকুয়েশন কি? আদৌ জেতা, নাকি BJP র ভোট কেটে তৃণমূলের সুবিধা করে দেওয়া? কিন্তু আদৌ লাভ হবে তাতে? কি বলছেন Jadavpur বাসী? অবশ্যই করে দেখাবো আপনাদের। আর আমরা যখন সমীক্ষা করছি, এই সব প্রশ্নগুলোর উত্তর খুঁজছি, তখন Jadavpur এর এবারের সেন্টিমেন্টটা কিন্তু অন্যরকম স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেটা বুঝছি সেটাই কি অ্যাকচুয়াল সত্যি? শুনুন তো Jadavpur বাসী কি বলছেন, আপনারা কি ভাবছেন সেটা জানান আমাদের। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমরা নিয়ে এসেছি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায়, যেখানে লোকসভা কেন্দ্র ধরে ধরে সেখানকার স্থানীয় মানুষ কি বলছেন, এবারে ভোটের হাওয়া সেই কেন্দ্রে কীরকম সেইটা আমরা বোঝার চেষ্টা করছি। আর আজকে কথা বলবো Jadavpur কেন্দ্র নিয়ে, সেখানকার ভোটার, সেখানকার স্থানীয় মানুষ কি ভাবছেন, আসুন এক এক করে জেনে নিই। আমাদের আজকে প্রথম প্রশ্ন ছিল, Jadavpur লোকসভা কেন্দ্রটিকে তৃণমূল কংগ্রেস কি টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছেন? বারবার প্রার্থী বদল করেন, প্রার্থী চয়নে ভুল হয়েছে বলে ক্ষমা চেয়ে নেন এবং তারপর সেই প্রার্থীকে 5 বছর না দেখা যায় এলাকায়, না দেখা যায় সংসদে। অর্থাৎ এখানকার যিনি তৃণমূল প্রার্থী হবেন তিনি জিতবেন, তা তার পারফরমেন্স যাই হোক না কেন। এবারেও কি সেই একই ট্র্যাডিশন বজায় থাকবে, কি ভাবছেন আপনি?
দেখুন, Jadavpur টাকে মানে কি তৃণমূল শিবির নাটকের মঞ্চ ভেবেছেন, তাই যখন যে কোনো কুশলীকে নামিয়ে দেন এবং তাতেই তারা যেহেতু জিতেও যান। আমি লজ্জিত যে এখানেতে কেন লোকে এইভাবে তাকে জিতিয়ে দেয় জানি না। সেই হিসেবেতে টেকেন ফর গ্রান্টেড তো নেবেনই। আমরা কেন যে একটু বিচার করে দেখি না যে 5 বছরে তিনি কি দিলেন আমায়, কিন্তু আমরা ভোটটা দিয়ে আসি তাদেরই।
না, এবার মনে হয় না সেটা কন্টিনিউ হবে, because এবার উনি যে ক্যান্ডিডেট দিয়েছেন, তিনি তো আজকে দেখলাম কিছুক্ষণ আগে মানে উনি বলেছেন ওনার first love cinema, second love politics, last love politics. তো মাঝখানে কটা লাভ আছে আমি জানি না বা আমাদের জানা নেই, তবে এবার মনে হয় না হবে সেটা। উনি ওনার মতো বলতেই পারেন, উনি অনেক কিছুই বলেন, এখন ওনার সব কথা শুনলে চলবে না। Jadavpur এ এবার তৃণমূলের কোনো জায়গা নেই।
না, একই জিনিস কখনোই না। হ্যাঁ, ধরুন একই জিনিস নয়, ব্যাপার হচ্ছে এখন আগের পরিস্থিতি আর এখন পরিস্থিতি অনেক আকাশ পাতাল। কারণ এরা এরা পুরো সমস্ত কিছুতেই দুর্নীতি ছেয়ে গেছে না, তো আবার তাদেরকে কেন আনা আবার, সে যেই দিক যাকেই দিক।
একদমই তাই। যেই আসুক না কেন প্রত্যেক 5 বছরে আসে, নিজের কোটা কমপ্লিট হয়ে যায়, চলে যায়। দেখুন, এইটার জন্য মানুষ কিন্তু পুরো প্রস্তুত। প্রথমত মানুষ এবার ভেবে নিয়েছে কি যে প্রত্যেকবারের মতন এবারেও সেম Sayani Ghosh সেই 5 বছর থাকবে, ফের রিটার্ন করবে। মানুষ বুঝে নিয়েছে যে আর এদেরকে ভোট দেওয়া উচিত নয়, ভোটটা দেওয়া মানে টোটালটাই নষ্ট।
আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, তৃণমূল প্রার্থী যিনি হয়েছেন সেই Sayani Ghosh একসময় শিবলিঙ্গকে নিয়ে প্রচণ্ড অসম্মানসূচক একটি কার্য করেছিলেন, এর ফলে কি এই কেন্দ্রে এবারে হিন্দুরা ফুঁসছেন? হিন্দু ভোট BJP র দিকে কনসলিডেট করবে?
হ্যাঁ, ভীষণভাবে দেখুন, Jadavpur এর একটা আলাদা ঐতিহ্য আছে, ঠিক আছে। Jadavpur এ আমাদের Jadavpur লোকসভা কেন্দ্রটা আমার মনে হয় মানে এটা এমন একটা খুব খুব একটা এখানে পঞ্চায়েত আছে, এখানে মিউনিসিপ্যালিটি আছে, এখানে কর্পোরেশন আছে, বিভিন্ন রকমের মানুষ আছে, বিভিন্ন স্তরের মানুষ আছে এবং হিন্দুও যথেষ্ট পরিমাণে আছে। এবং হিন্দুদের এই অপমান, হিন্দু আমাদের দেবাদিদেব মহাদেবের অপমান কোনো হিন্দু সনাতনী তারা কোনোভাবেই মেনে নিতে পারবে না। সুতরাং আমার তো মনে হয় ভীষণভাবে এটা এফেক্ট হবে এবং একটা হিন্দু ভোট কনসলিডেশন হবে মানে এদের এগেনস্টে, তৃণমূলের এগেনস্টে। কেননা এই উক্তিটা অত্যন্ত নক্কারজনক উক্তি, মানে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
অবশ্যই সুবিধা হবে। উল্টো পাল্টা কথা বলা, এতে তো ওরই ক্ষতি হয়েছে।
একদমই, একদম 100 to 100%। প্রথমত দেখুন, প্রথমত বলি 2 2 4 কোথায় মিল হচ্ছে। দেখুন, প্রার্থী যেরকম শিব ঠাকুরের মতো কন্ডম পরিয়ে যেরকম একটা পরিচয় দিয়েছেন প্রার্থী, ঠিক তেমনি কিছুদিন আগে তার আমাদের রাজ্যের সিএম মানে ওনাদের দলনেত্রী মমতা ব্যানার্জি হিন্দুদের কিন্তু ওই যে মহারাজদেরকে আক্রমণ করেছে। দেখুন, এখানেই বোঝা যাচ্ছে 2 2 4।
টোটাল হিন্দু ভোট Jadavpur এ একটি ভোট পাবে না Sayani Ghosh.
হিন্দু ভোটের কনসলিডেশন দেখা যাবে বলেই আমার মনে হয়, কারণ আমি আশেপাশে যেটুকুনি ঘোরাঘুরি করে দেখেছি, নানান যেগুলো পথসভা হয় সেসবেতে, সেখানে কিন্তু লোকে ফিসফিস করে হলেও ওই প্রসঙ্গটা টেনে এনে সায়নীর নামের সঙ্গে জুড়ে দিচ্ছে। সুতরাং একটা আশা করি যে কিছু কনসলিডেশন হবে।
আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, এই কেন্দ্র একদা বামেদের দুর্জয় ঘাঁটি ছিল, এবারেও প্রার্থী করা হয়েছে এক তরুণ মুখকে, খুব জনপ্রিয় তিনি, সত্যিই কি তিনি জিততে পারবেন নাকি ভোট কেটে তৃণমূলের সুবিধা করে দেবেন? আপনি কি মনে করছেন?
না, কখনোই না। না, এবার যা পরিস্থিতি তাতে বামেদের দিকেও ভোট বাড়বে এবং BJP র দিকেও ভোট বাড়বে, ওদের ভোট কমবে। ধরুন কিছু লোক তো ওদের ভিতর ঢুকে আছে বামফ্রন্ট, তারা বেরিয়ে আসবে, তাদের ভোটটা ওদের কমবে।
না না না, দেখুন, আপনি যদি একটু দেখেন না, টোটাল প্রতিটি লোকসভাতে কিন্তু CPIM কম বেশি প্রার্থী দিয়েছে। ভোট কাটুয়া হিসাবে কিন্তু CPIM উঠে আসছে। এরা কিন্তু কোনো জায়গায় সিট দেখুন একটি সিটও পর্যন্ত খুলতে পারবে না, পাবে না। এরা প্রথমত ওই ভোট কেটে না, মানুষও বুঝে গেছে যে ভোটটা যে কাটার কথা বলছে, এরা কিন্তু সিট পাবে না। CPIM এর একটি ভোট CPIM এরও পাবে না, যা ভোট পাবে সব ওই CPIM এর ভোট ঘুরে এসে BJP তেই আসবে। কারণ জানে যে কি বলুন তো, এরা রাজ্যে দেখাচ্ছে কিন্তু সামনে প্রতিবাদ করছে, কিন্তু দিল্লিতে দোষ। এরা কিন্তু সব ঘুরে ফিরে এক। মানুষও বুঝতে পারছে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ সবকিছু দেখছে।
দেখুন, বামেরা তৃণমূলের এবং BJP র এই যে লড়াই, মেনলি যদি আমি বলি BJP র সঙ্গে তৃণমূলেরই লড়াই, সেখানে তো ভোট কাটাকাটি তো চলবেই, এবং বামেদের মেন ভোট কাটার অংশটা কিন্তু Jadavpur ইউনিভার্সিটি ওরিয়েন্টেড হবে। খুব একটা যে এর বাইরে কোথাও কাটবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, অ্যাডভান্টেজ তো তৃণমূলই পেয়ে যাবে যদি ভোটটা কাটা যায়, কারণ তৃণমূলের একটা ডেফিনেট ভোট ব্যাংক আছে, বামেদের ভোট ব্যাংকটা এই আদার মানে apart from that definite vote bank বামেদের সঙ্গেই শেয়ার হয়, সুতরাং সেখানটাতে একটা অ্যাডভান্টেজ তৃণমূল হয়েই যাবে।
না, অ্যাকচুয়ালি CPIM এর সত্যি কথা বলতে কি বামেদের সেই দুর্গ অনেক জায়গায় ভেঙে যাবে, বামেরা এখন প্রায় বিলুপ্ত, প্রায় বলবো না, বিলুপ্ত প্রজাতি হয়ে গেছে। সুতরাং খুব একটা এর জন্য অসুবিধা হবে বলে আমার মনে হয় না অ্যাটলিস্ট। মানে মূল লড়াইটা তৃণমূল আর BJP, সুতরাং আমার মনে হয় না এটাতে খুব একটা এফেক্ট হবে।
আমাদের চতুর্থ প্রশ্ন ছিল Jadavpur বাসীর কাছে, যিনি 2024-এ এই কেন্দ্র থেকে সাংসদ হন না কেন, এলাকাবাসী হিসেবে তার কাছে আপনার প্রত্যাশাটা ঠিক কি থাকছে?
প্রথমত চাইবো যে রাস্তাঘাটের যা হাল আর যা কাটমানি যা চলছে, এগুলো আগে বন্ধ করা উচিত। এই ড্রেনগুলো, একটি ড্রেন পর্যন্ত ঠিকঠাক নেই।
চা জল এক জায়গায় এসছে। ড্রেনের যে ড্রেনটা করেছে, ড্রেনটা ঠিক মতন নয়, মানে কোনো কাজই এরা পুরোপুরি যদি 100 টাকা যদি আসে না কাজের জন্য, 10 টাকা কাজ করছে, 90 টাকা ভাগ বাবড়া হয়ে যাচ্ছে।
হুম
আগে এইটা বন্ধ করা উচিত।
আমার বক্তব্য হচ্ছে অ্যাটলিস্ট তিনি যেন প্রত্যেকটা সভা, প্রত্যেকটা লোকসভার যে অধিবেশন সেগুলোতে উপস্থিত থাকেন এবং আমাদের এই এলাকাবাসীর যা যা প্রবলেম সেগুলো যেন ঠিক করে তুলে ধরেন।
হুম
কারণ আমি আগের বারের যে সাংসদ ছিল তাকে তো প্রথম দিন লোকসভা কেন্দ্রতে লোকসভার যেদিনকে সেশন ছিল সেদিনকে ছবি তোলার পরে আর দেখতেই পাইনি বলে মনে হয়, যেটা সত্যি দুর্ভাগ্যজনক।
হুম
আমাদের একটা মূল্যবান ভোট নিয়ে তারা ছবি তুলে চলে আসে আর তারপরে তো এমনি ডিফারেন্ট সিনেমা ফটোশুটেই ব্যস্ত থাকেন। অ্যাটলিস্ট আমাদের এখানকার রিপ্রেজেন্টেশনটা হওয়া দরকার। আমার তো প্রতিনিধি করে পাঠিয়েছি, মানে মেজরিটিস প্রতিনিধি, মেজরিটিস কথাটা তো বলতে হবে সেখানেতে।
হুম হুম
অনেকটাই প্রত্যাশা আছে। যেমন সত্যি কথা বলতে কি, আমাদের এই গোটা লোকসভাতে আমার মনে হয় না মানে আপনি মানে টানা 5 কিলোমিটার যে একটা পরিষ্কার রাস্তা, সুন্দর রাস্তা বা রাস্তা দিয়ে যেতে পারবেন, মানে এটা আপনার চোখে পড়বে না। হয়তো মানে আধা কিলোমিটার যাবেন, তারপর দেখবেন 3 কিলোমিটার রাস্তা খারাপ।
হুম
রাস্তার একটা বিশাল প্রবলেম আছে, প্লাস জলের সমস্যা আছে। তো এই দুটো তো খুব ভয়াবহ সমস্যা। মানে আমাদের রাস্তাঘাটগুলি এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থায় যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, বয়স্ক লোকেদের জন্য অসুবিধা হতে পারে। আর জলের সমস্যা তো আগেও ছিল, এখনো আছে। পরিশুদ্ধ পানীয় জল আমরা ঠিক মতন এখানে লোকজন পায় না। তো এবং এমন কিছু কিছু জায়গা আছে, মানে Jadavpur লোকসভা কেন্দ্র মানে আমাদের বারুইপুর পূর্ব পশ্চিম পূর্ব দিকে, যেখানে লোকে এখনো জল পয়সা দিয়ে কিনে খায়। ভাবতে অবাক লাগে যে জল পয়সা দিয়ে কিনে খাচ্ছে। মানে যেখানে আমাদের প্রধানমন্ত্রীর এত পরিকল্পনা, এত পরিকল্পনা এসে যেগুলি এরা এখানে করতে দিচ্ছে না। তো যার জন্য এই দুটো আমার খুব ইম্পর্টেন্ট মনে হয়। আর এই টুকটাক আরো তো অনেক ঘটনা তো আছে, অনেক সমস্যাই আছে টুকটাক। যেমন তোলাবাজির সমস্যা তো আছেই সব জায়গায় জায়গায়, সেগুলো মানে ওটা তো তৃণমূলের একদম ট্রেডমার্ক। তো এইগুলিতেও চেষ্টা করে তোলাবাজি, গুন্ডামি, মস্তানি, মানে তারপরে এই দিনের দিন দুপুরে গুলি চালানো, হ্যাঁ, থানা পুলিশ সবাইকে কিনে নিয়ে তাদেরকে তাদের মতো করে চালানো, এইসব জায়গাগুলি আশা করি শুধরানো শুধরে যাবে যদি আমরা প্রপার এমপি পাই এবার।
তার কাছে প্রত্যাশা হলো আমাদের বর্তমান যে ইয়ং জেনারেশন, শিক্ষিত যুবক, তাদের কাজ, চাকরি, এটা হলো সর্বপ্রথম।
হুম হুম
তারপর ধরুন বর্তমানে ইলেকট্রিক বিল এরা অনেক বাড়িয়ে দিয়েছে আগের তুলনায়,
হুম।
এগুলো। এবং প্লাস তো লোকালে রাস্তাঘাট এসবের তো উন্নয়ন অবশ্যই চাই।
আর আমাদের একদম শেষ প্রশ্ন ছিল, 4 জুন যখন সারা ভারতবর্ষ জুড়ে ইলেকশনের ফলাফল বেরোবে, তখন কোন স্লোগানটা জয়ী হবে? আপনাদের সামনে আমি দুটো স্লোগান রাখছি। এক, তৃণমূলে নবজোয়ার নরেন্দ্র মোদী ছারখার, নাকি আবকিবার মোদী সরকার? কোন স্লোগানটি জয়ী হতে চলেছে বলে আপনি মনে করছেন?
আপনি তো দেশ জুড়ে বললেন না, সুতরাং রিজিওনাল পার্টি স্লোগানটা কেন দেশ জুড়ে হবে?
হুম।
দেশ জুড়ে দেশের স্লোগানটাই হবে আপকি বার মোদী সরকার।
আপকি বার মোদী সরকার, কোনো কথা হবে না, এর উপরে কোনো কথা নেই কিনা। PM Modi, prime minister Modi, মানে ওনাকে কি বলবো, মানে ওনার সম্বন্ধে কিছু বলার ভাষা নেই আমার, ছোট মুখে বড় কথা হয়ে যায়। মানে আমরা আমাদের সেই জায়গাতেই পৌঁছতে পারি উনার সম্বন্ধে কিছু বলা, কারণ উনি সবার উপরে সবার ঊর্ধ্বে।
হুম।
মানে আমরা এতদিন ধরে যা দেখে এসেছি, মানে আমরা তো সত্যি কথা বলতে কি, আমার মনে হয় প্রতিটি মানুষেরই মনে মোদি আছে এখন। যতই দিদি দিদি লাফালাফি করুক না কেন, এই মুহূর্তে প্রতিটি মানুষের মনে মোদি আছে। ভোটটা যদি ঠিক মতন হয়, যদি ঠিক মতন সাপোর্টটা দেয়, সিআরপিএফ থেকে যদি ঠিক মতন আমরা হেল্প গুলি পাই, মানে বা ওই বুথ কেন্দ্রগুলি সব ঠিক মতো সুরক্ষিত হয়, তাহলে একদম আগলিবার মোদী সরকার, ইসবার ফিরছে মোদী সরকার।
আর কি বার মোদি বার।
দেখুন, এটা প্রথমত আমরা আপনাকে বলি, এটা কিন্তু রাজ্যের কোনো কিন্তু ভোট হচ্ছে না, এটা কিন্তু দেশের ভোট হচ্ছে। এই একটাই স্লোগান হবে, আপকি বার 400 পার।
হুম। তো বন্ধুরা শুনলেন কি বলছে যাদবপুরবাসী, জনতার রায় সেখানে কোন দিকে রয়েছে। আমরা জনতার রায় প্রোগ্রামে আজকে কথা বলবো বারাসত লোকসভাবাসীর সঙ্গে। সুতরাং আপনি যদি বারাসত লোকসভা কেন্দ্রের ভোটার হন, সেখানকার কোনো বিধানসভার অন্তর্গত আপনি থাকেন, তাহলে আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র এবং আপনার মোবাইল নাম্বারটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9686671317, 9686671317। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আমরা ডেফিনেটলি আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করব। আর আগামীকাল নিয়ে আসবো বারাসত লোকসভাবাসী ঠিক কী ভাবছেন, কেমন লাগছে আমাদের এই নতুন সেগমেন্ট জনতার রায়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এইটুকুনি, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।